ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অদ্বিতীয়ার সৎ বোন হঠাৎই অদ্বিতীয়াকে ছদ্মবেশে ফোন করে বলে, রূপমঞ্জুরি স্পিকিং। তখন অদ্বিতীয়া বলে, হ্যাঁ ম্যাডাম বলুন। এরপর অদ্বিতীয়ার বোন বলে, আসলে আপনি কী ধরনের কাজ খুঁজছেন এটাই জানতে আমরা ফোনটা করেছি। আপনি যদি এক কাজ করেন, সামনাসামনি এসে একবার আমাদের সাথে দেখাটা করেন না, তাহলে খুব ভালো হয় আর কি। তখন অদ্বিতীয়া বলে, ওকে ডান, কোনো অসুবিধে নেই। কথা শুনে পুলস্ত্য তো ভীষণ খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এবার তুমি নিজের হাতেই আমার কাছে ধরা দেবেই দেবে অদ্বিতীয়া। অদ্বিতীয়া ফোনটা রেখে দেওয়ার পর কুন্তলকে সে বলে, আমাকে কিন্তু হেল্প করতে হবে তোমায়, যাতে আমি বাড়ির থেকে বেরোতে পারি। তখন কুন্তল বলে, হ্যাঁ হ্যাঁ শিওর। এরপরই দেখা যায় অদ্বিতীয়ার ছদ্মবেশে মাথা পর্যন্ত ঘোমটা দিয়ে বাড়ির বাইরে পা রাখে। তখন ঠিক সেই মুহূর্তে গোরা গঙ্গার থেকে গঙ্গা জল নিয়ে চলে আসে বাড়িতে আর ঘোমটা ঢাকা সেই মহিলার দিকে তাকিয়ে থমকে যায়। অদ্বিতীয়ার মহাবিপদ, গোরা কি পারবে পুলস্ত্যর ষড়যন্ত্র ভেস্তে দিয়ে অদ্বিতীয়াকে বাঁচাতে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।